আজকে আমি একবার নিজে ব্যক্তিগতভাবে রসুলের হাদিস থেকে হাতগুলো ধরছি। আমার বয়স 54, আমার যদি একদিনে ছোট হন তো বেটা বলছি, পা দুটো জড়িয়ে ধরছি, আর ছোট হতে হয় এর থেকে? মদ ছেড়ে দেন। আল্লাহ নবী বলছেন, লা তাশরিবান্নাল খামরা ফাইন্নাহু রাসুন কুল্লি ফাহিশাতিন। মাঝ রে, উম্মতের কাছে খবর দিও, তারা যেন মদ পান না করে। ফাইন্নাহু রাসুন কুল্লি ফাহিশাতিন, মদ হলো সমস্ত নোংরা কাজের মাথা। বিশ্বনবী আরেক জায়গায় বলেছেন, ফাইন্নাহু মিফতাহুন নার, যার হাতে মদের বোতল চলে এলো, জাহান্নামের চাবি চলে এলো। আর যে মদকে খেয়ে নিল, জাহান্নামে ঢুকে গেল। অতএব জাহান্নামের আগুনের চাবি হচ্ছে মদ। ফাইন্নাহু মিফতাহুন নার, এটা জাহান্নামের আগুনের আপনার কিনা চাবি। বিশ্বনবীর কাছে দুটি গিলাস আনা হলো একটা ট্রেতে, একটাতে মদ আছে, একটাতে দুধ আছে, রুমাল দিয়ে ঢেকে এনেছেন। মেরাজের রাত্রিতে জিব্রাইল আমিন এনে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার যেটা মন যাবে একটাকে তুলে নেন, আপনাকে স্বাধীনতা দেওয়া হলো, আপনি একটা গিলাস তুলে নেন। রুমালটা তুলে দেখছি একটাতে মদ আছে, একটাতে দুধ আছে। আল্লাহর নবী দুধের গিলাসটা তুলে নিলেন, আর যখনই দুধের গিলাস তুলে নিলেন, জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত বেঁচে গেল, আপনার উম্মত বেঁচে গেল। যদি আপনি মদের বোতল তুলে নিতেন, এত মদ ওরা খেত, পশ্চিমে সূর্য ওঠা পর্যন্ত ওদের হুঁশ কাটতো না। যাক, আপনার উম্মত বেঁচে গেল। কিন্তু বড় দুর্ভাগ্যের বিষয়, দামাইপুরের মাটিতে বাস করে, বাড়িতে আল্লাহ চারখানা গাভী দিয়েছে, দুইখানা গাভী আছে, দুধকে টানতে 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 দুয়ে দুয়াতে 20 কেজি দুধ হাঁড়িতে ভরে নিয়ে গেল, দিয়ে বিক্রি করে দিল শামসি মার্কেটে। দুধ বিক্রি করে ওই টাকাতে বোতল কিনে খেতে খেতে ঘর চলে এলো। আল্লাহ দিল ঘরে দুধ, দুধ বিক্রি করে মদ খেছে। আল্লাহ নবী বলেছেন, এমন একটা জামানা আসবে, আমার উম্মত মদ পান করবে, লিবাসুল হারির, টাকা বেশি হলে রেশমের পোশাক পরবে। শুধু তাই নয়, নবীজি যেটা আফসোস করেছেন, লানা হাদিহিল উম্মাতু আউয়ালুহা, এই যুগের মানুষরা আগেকার যুগের লোক দেখে লানত দেবে, বড় বড় কথা বলবে। তারা মাথা মোটা ছিল, তাদের বুদ্ধি ছিল না, তাদের হুঁশ ছিল না, তারা বেশি বুঝতো না, অঙ্ক জানতো না, কম্পিউটার চালাতে পারতো না, মোবাইল দিলে বুঝবে না, এই রকম বলবে।
এখনো যদি জিজ্ঞেস করা হয় আগেকার লোকরা চালাক ছিল, তো বলবে না, কোনো হুঁশই ছিল না। অথচ পৃথিবীটা মানুষ দিয়ে আল্লাহ তৈরি করেছে, নবী দিয়ে শুরু করেছে, বিসমিল্লাহ করেছে, আল্লাহ শুরু করেছেন নবী দিয়ে। যত নবীগুলো আগে ছিল ওরা হলো মাথা মোটা, আর যত এই চোর লাফাঙ্গার গুলো হলো চালাক। আল্লাহ রসুল এইটা বলছে, আফসোস, ওরা নিজেদেরকে চালাক মনে করবে, আগেকার লোকদেরকে বোকা বলবে। জি, কিন্তু আসলে আগেকার লোক চালাক ছিল, আমরাই বোকা। কিয়ামতের দিনে দেখা যাবে। একটা আবার ইসরায়েলি ঘটনা, কবরকে সামনে করে কাঁদছে। ইসলামিক খুতবাতে হাদিসটা এসছে, দেখবেন ইসলামিক খুতবাতে। তো কাঁদছে, তো সুর করে কাঁদছে, বেটা মরে গেলি রে বেটা, বেশি দিন দুনিয়া করতে পেলি না, যেমন করে মেয়েরা কাঁদে ওরকম কাঁদছে। তো নবী মুসা বলছে, মা কাঁদছো কেন? বলছে, আমার ছোট ছেলে মরে গেছে, দুনিয়া বেশি দিন করতে পারিনি, ওই যে কাঁদছি। তোমার ছেলের বয়স কত? বেশি দিন লয়, এই মাত্র 450 বছর। 450 বছর ছোট ছেলে হলো। নবী মুসা বললেন, মা, প্রত্যেক নবীকে আল্লাহ কিছু ভবিষ্যৎবাণী বলার তৌফিক দিয়েছেন, সেই আমি নবী হিসাবে আপনাকে ভবিষ্যৎবাণী বলছি, শুনে নাও। আমি চলে যাব, কত নবী চলে যাবে, মুসা চলে যাবে, ঈসা চলে যাবে, আখেরি পয়গাম্বার যখন আসবে তখনকার উম্মতরা গড় আয়ু মাত্র 20 বছর পাবে। মেয়েটা দুটা প্রশ্ন করেছিল, ইয়া নবী মুসা, তারা কি বিয়ে করবে না? তাদের কি বাড়িঘর হবে না? 20 বছরে বিয়ে করবে না, বাড়িঘর হবে না? নবী মুসা বলেছিলেন, মা, তাদের বিয়ে যে কত তানসান হবে তোমার আমার বুঝে আসবে না, আর তাদের বাড়ি যে তলা তলা হবে, আপনার কিনা বুর্জ খলিফা হবে, আকাশচুম্বী বাড়ি বানাবে, তোমার আমার বুঝে আসবে না। বুড়ি মেয়েটা পাল্টা বলেছিল, ও বেটা মুসা, ওদের অত বড় বাড়িঘর হবে, এত তানসান বিয়ে হবে, তা বলে আল্লাহর সাথে সম্পর্ক কেমন? আল্লাহর সাথে সম্পর্ক কেটে যাবে, আল্লাহর সাথে সম্পর্ক ভালো থাকবে না, দুনিয়া নিয়ে মেতে যাবে। বুড়ি মেয়েটা বলেছিল, বেটা রে, আমি যদি ওই জামানার মেয়ে হতাম তাহলে বাড়ি ঘর করতাম না, একটা গাছকে বেছে নিতাম, গাছের নিচে 20 বছর কাটিয়ে দিতাম, খাওয়ার চিন্তা করতাম না, ওই গাছের পাতা খেয়ে 20 বছর কাটিয়ে দিতাম, তবে আমি আল্লাহকে নারাজ করতাম না।
আজকে আমাদের অবস্থা কি? আমরা তানসানে মেতে গেছি। শুধু আপনাদেরকে আমি বলছি না, আপনাদের ভিতরে আমিও, আমি নিজেকে ধরে বক্তব্য রাখি, দেখে নেবেন যত বয়ান আছে আমাদের। আপনাদের অবস্থা আমি বলি নাই, আপনাদের অবস্থা খারাপ, আপনারা নামাজ পড়ছেন না, আমার সব কথা নিজেকে ধরে বলি। আমাদের অবস্থা খারাপ, আমরা এখন দিন থেকে এত সরে গেছি যে এগুলো আমাদের ঘটে গেছে। যাই হোক, এটা একটা মাদ্রাসা, আমি যা কিছু বললাম মাদ্রাসা থেকে লোড করে বলছি, এটা কোনো স্কুল আমাকে লোড দেয়নি, একটা স্কুল আমাকে এটা দেয়নি, আমাকে দিয়েছে এরকম জামিয়া মাদ্রাসা। হযরত উমার পিঠে বর্শা মারা হয়েছে, বুক দিয়ে বর্শা বেরিয়ে গেছে, মুখে দুধ দেওয়া হয়েছে, এইদিকে বেরিয়ে যাচ্ছে, দুধটা আর পেটে পৌঁছাচ্ছে না, এই মরে যাবে, হয়তো বা 2, 5, 10 মিনিটের মধ্যে মারা যাবে, মুমূর্ষু অবস্থায় পড়ে আছে। গোটা মদিনা প্রচার হয়ে গেছে, উমারকে বর্শা মারা হয়ে গেছে। High, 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 কি হলো, হাই হাই। এই অবস্থায় একটা লোক দৌড়ে এসেছে, ওর লুঙ্গিটা টাকনুর নিচে আছে, খুব ধ্যান দিয়ে শুনবেন। ওই মুমূর্ষু অবস্থায়, ওই রক্তক্ষয় হচ্ছে, জান যাবে ওই অবস্থায় উমার বলছে, হে আল্লাহর গোলাম, তুই টাকনুটা খোল, তুই লুঙ্গিটা উঠা, তুই আল্লাহ রসুলের সুন্নতটা বাঁচা। উমার মরে গেলে ইসলামের বেশি ক্ষতি হবে না, একটা রসুলের সুন্নত মরে গেলে ইসলামের বিরাট ক্ষতি হয়ে যাবে, তুই আগে সুন্নতটা বাঁচা। তাই যুবকদেরকে বলছি, টাকনুর নিচে কাপড় পরাটা কেমন? তা আমি আমাকে নিয়ে বলতে চাইছি, নূর মোহাম্মদ মরে যাক, ইসলামের ক্ষতি হবে না, কিন্তু মাদ্রাসাটা যদি বেঁচে থাকে, আমার মতো লাখো নূর মোহাম্মদকে জন্ম দেবে। এই মর্মে আপনাদের কাছে আমি 20,000, 10,000-এর একটা টাকা দেখতে চাইছি। কোনো আল্লাহর গোলাম আছেন, আপনারা আমাকে দেবেন, আমার হাত দিয়ে উঠবেন না কিন্তু। আর আমি নিজের জন্য একটা ভিক্ষা করছি, এত বড় মজলিস আমি পেয়েছি, আপনারা আমাকে ভালোবাসেন বিধায় বসে আছেন, সেটা হচ্ছে আমার জন্য দোয়া করবেন। আমাকে কি কমিটি দিতেন আগে? দিতেন না, ঠিক টাইমে দিতেন। এনাদের যেটা নিয়ম আছে ভালো, যে শেষ বক্তাকে শেষকালে দিব, কিন্তু আমি জোর করে নিয়েছি। আমার 600-র উপরে সুগার চলছে, আমার অবস্থা খুব, শারীরিক অবস্থা খারাপ। আলহামদুলিল্লাহ, কমিটি আমার কথা মেনে নিয়েছে, এর জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, ওনাদের জন্য দোয়া করছি। আমি ব্যক্তিগতভাবে আপনাদের কাছে একটা জিনিস ভিক্ষা চাইছি, সেটা আমার জন্য দোয়া করবেন, সুস্বাস্থ্য কিংবা ইমানের সঙ্গে মওত, এইটুকু চাইলাম। বাকি মাদ্রাসার জন্য বলেন, কে আছেন আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, একটা আমার হাত দিয়ে দেবেন। এখন উঠিয়েন না ভাই, 5-7 মিনিট উঠিয়েন না। আপনারা যদি উঠতে লাগেন তাহলে লিক হয়ে গেল। লিক করতে হয় না, কালেকশনের সময় যদি লিক করে দেন, তা ওটা বড় ক্ষতি হয়ে যাবে ইসলামের। কেউ আছেন? উঠবেন না কিন্তু, টাকা যিনি দেবেন তিনি উঠেন। আল্লাহর বান্দা কেউ আছেন?
5-10 হাজার দেনেওয়ালা কত? মাশাআল্লাহ, অনেকগুলি টাকা এসেছে। এ আল্লাহ, আমার হাত দিয়ে বেশ কিছু হলো, এমএলএ সাহেব দিলেন, আর কেউ দিলেন 2000, 5000, 10,000। মাবুদ গো, দানগুলো তুমি কবুল করে নাও।
এনামুল হক 300 টাকা একটা কেথা।
এনামুল হক 300 টাকা একটা কেঁথা। সমস্ত দানগুলোকে তুমি ক্ষমা করে দাও, এইগুলোকে কবুল করে এদেরকে তুমি মাফ করো, ক্ষমা করো, দয়া করো। কঠিন কিয়ামতের দিনে আল্লাহ সকলকে তুমি নাজাত দাও, তোমার আযাব থেকে এদেরকে মুক্তি দাও। সবাই উঠিয়ে না ভাই আমার, উঠলে তো মজলিস ভাঙবে। মৌলানাকে এনেছেন? নিয়েছেন না লেট হয়ে যাবে? মৌলানা সাহেবকে নিয়ে আসেন, যে দায়িত্বে আছেন নিয়ে আসেন, মাত্র 10 মিনিট। আল্লাহর গোলাম কে আছেন আল্লাহর জন্য দিয়ে যান 200, 500, আরো 300 টাকা করে আছে দান গ্রহণ করিও মাওলা তুমি মেহেরবান। 500 টাকা তোমার করেছে দান কবুলও করিও মাওলা তুমি সুবহান। এ দানকে মাওলা তুমি করিও কবুল, মাফ করে দিও মাওলা জীবনের ভুল। মা 500 টাকা দান করেছে আব্বার জন্য 500, তাহলে 500 500 1000, আর আপনি দিয়েছেন 200, মাত্র 1200 টাকা। তিনজন মা আব্বা 500 1000, নিজে 200। এই দানকে আল্লাহ তুমি কবুল করো, এদেরকে মাফ করো, ক্ষমা করো, এদেরকে দয়া করো। যে যা নিয়তে দান করছে নিয়তকে পুরো করো। 10, 100, 200, 500 করে 500 টাকা দান গ্রহণ মাওলা তুমি রহমান, দানের বদলা তুমি দান করবে। কঠিন কিয়ামতের দিনে আল্লাহ তুমি পার করে দেবে। অন্ধকার করকে তুমি নূরে মনোয়ার করে দিও। তোমার আযাবে যদি বান্দা পড়ে যায় আল্লাহ মাফ করে দিও। রুজি রোজগারে তুমি বরকত দিও। 2000 টাকা দান মা বাবার জন্য। আর নাই বা আজি পালিয়েছে যে, মাশাআল্লাহ, মা বাপের জন্য 2000 টাকা দান করেছে মা বোন। এই দানকে তুমি কবুল করো, এদেরকে মাফ করো, ক্ষমা করো, দয়া করো। যে যা নিয়তে দান করছে নিয়তকে তুমি পুরা করো, হায়াতে তৈয়বা দাও, রুজি রোজগারে তুমি বরকত দাও, হালাল উপার্জন করো তুমি তৌফিক দাও, আমিন। জাযাকাল্লাহ। আর 100 টাকা তোমার হে, 500 টাকা একজন দিল, আর এদিকে 600 টাকা, এই টাকাগুলো তুমি কবুল করো। 500 টাকা আল্লাহ তোমার রাস্তায় দান, দানকে গ্রহণ করো তুমি মেহেরবান। যে যা নিয়তে করেছে দান, আরো 1000 টাকা আল্লাহ তোমার রাস্তায় এই দান করলো মাবুদ, এই দানগুলোকে তুমি গ্রহণ করে নাও, এদেরকে মাফ করো, ক্ষমা করো, দয়া করো। আর ওই 200 টাকা তোমার রাস্তায় দান করে গেলাম মাবুদ, দানগুলোকে গ্রহণ করে না, এদের মাফ করো, এদের নিয়তকে পুরা করো। জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। তোমার বান্দাদের দানগুলো কবুল করে নাও মাবুদ, নিয়তে দান করছে, নিয়তকে তুমি পুরা করে দাও। আরো 200, 100, 500, 1000 টাকা দান গ্রহণ।